এক ধরনের এক ফোঁটা শুক্রকণা, মার এই বুক থেকে এক ফোঁটা ডিম্বাণু, শুক্রাণু আর ডিম্বাণুকে মার জরাশয়ের ভিতরে আল্লাহ বলেন আমি 40 দিন পর্যন্ত এটা মার জরাশয়ের মধ্যে জমা করে রেখে দেই। 40 দিন পর্যন্ত এটা মার জরাশয়ে, গর্ভাশয়ের মধ্যে থাকে, কোনো অস্তিত্ব নাই, কিন্তু কিচ্ছু নাই। এটা পচে দুর্গন্ধ হয়ে যায়। এ কারণে দেখবেন কোন মা যখন গর্ভবতী হয় প্রথম 2-3 মাস খাবার খেতে পারে না, দুর্গন্ধ দুর্গন্ধ দুর্গন্ধ, বমি আসে, বমি। কেন জানেন? এই শুক্রাণু আর ডিম্বাণু এটা একাকার হয়ে পচে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে, মা এটা সহ্য করতে পারে না। প্রথম 40 দিন এটা থাকে নুতফা, সুম্মা মিন আলাকা, এরপরে 40 দিনে নুতফারে আল্লাহ আলাকা বানায়। আলাকা বলা হয় জমাট বাঁধা রক্তকে। কুরবানির ঈদের সময় দেখবেন গরু জবাই করলে রক্ত রক্ত ফিনকি দিয়ে জুড়ে পড়ে, একসাথে যেখানে রক্ত পড়ে 10 মিনিটের মধ্যে রক্ত জমা হয়ে যায়, হয় না? এই জমাট বাঁধা রক্তকে আরবিতে আলাকা বলা হয়, আলাকা জমাট বাঁধা রক্ত। আল্লাহ বলেন, শোনো মানুষ, পরবর্তী 40 দিনে তোমার মার গর্ভে আমি তোমাকে নুতফা থেকে রূপান্তরিত করে আলাকা বানিয়েছি, জমাট বাঁধা রক্ত বানিয়েছি। আচ্ছা, 2 চল্লিশে কথা হয়, 80 দিনের মাথা আপনি আমি মার গর্ভের ভিতরে ছিলাম জমাট বাঁধা রক্ত, অস্তিত্ব নাই, জীবন নাই, হার্টবিট আসে নাই। এরপর আল্লাহ বলেন, পরের 40 দিনে আমি তোমারে এই আলাকাটাকে রূপান্তরিত করে মুদগা বানাইলাম। মুদগার অর্থ হচ্ছে এক টুকরা গোশত। আপনারা না বুঝলেও আলেমরা বুঝবে। এক টুকরা গোশতকে আরবিতে মুদগাতুন বলা হয়। আল্লাহ বলেন, বান্দা, তোরে আমি তৃতীয় 40 দিনে তোর মার পেটের ভিতরে আমি এটা মুদগা বানালাম। মুদগা জমাট বাঁধা রক্ত, জমাট বাঁধা, এটাকে বানালাম এক টুকরা গোশত। প্রথম 40 দিনে নুতফা, এরপরের 40 দিনে আলাকা, এরপরের 40 দিনে মুদগা। মানে এটা একটা গোশতের টুকরা। কি এটা মার পেটে পড়ে আছে রেহেমের ভিতরে। 3 চল্লিশে কতদিন হয়? 120 দিনে কয় মাস হয়?
4 মাস। জোরে বলেন, জোরে। 4 মাসের আগে বাচ্চার হার্টবিট হয় না। এই বিজ্ঞান বলছি না, আল্লাহর কোরআন বলছে। কোরআন আল্লাহ বলছেন, এ মানুষ, মৃত্যু পরবর্তী জীবনে তোমাকে আমি জীবিত করতে পারবো বলে, পারবো কি পারবো না বলে যারা সন্দেহ পোষণ করো, শোনো, আমি তোমাকে সৃষ্টি করছি কেমনে এটা আগে শোনো। সৃষ্টি করার পদ্ধতিটা যদি তোমার জানা থাকে, তাহলে আমি যে তোমারে পুনর্বার জীবন দিব এটা শুনতে বা মানতে তোমার কষ্ট হবে না। প্রথম 40 দিন থাকে নুতফার আকারে, মানে মা ডিম্বাণু বাবার শুক্রাণু একসাথে। দ্বিতীয় 40 দিনে আলাকা, জমাট বাঁধা রক্ত। তৃতীয় 40 দিনে মুদগা, এক টুকরা গোশত। 120 দিন 10 মিনিট 4 মাস বয়স যেদিন কমপ্লিট হয়, এদিন আল্লাহ বিশেষ এক ফেরেশতা মা রেহেমের ভিতরে পাঠায়, মার গর্ভাশয়ের ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না? সূরা হজ্জের 5 নাম্বার আয়াত, কোন কোন সূরা বলেন, কথা বলেন। সূরা হজ্জের 5 নাম্বার আয়াতের তরজমা করছি, আমি নিজে পড়েছি, নিজে পড়ে আপনাদের সামনে বলতেছি। আল্লাহ তাআলা বলেন, তৃতীয় 40 দিনে এটাকে আমি মুদগা বানাই, এক টুকরা গোশত বানাই। এই 120 দিন বয়স যেদিন বাচ্চাটার কমপ্লিট হয়, সাথে সাথে একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা মার গর্ভে পাঠায়। সুবহানাল্লাহ বলবেন না? কতদিন বয়সে পাঠাইলো? জোরে বলেন, সবাই বলেন। 120 দিন মানে 4 মাস বয়স। কয় মাস? যেদিন 4 মাস কমপ্লিট হলো, ঠিক এই দিনে একজন ফেরেশতা আল্লাহ তার মার পেটে পাঠাইল। ফেরেশতা এসে বলে, সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকাহ। ফেরেশতা এসে মার গর্ভের ভিতরে তাকায়া দেখে একটা গোশতের টুকরা পড়ে আছে। কি পড়ে আছে? সবাই বলেন, কি পড়ে আছে? এই এই খেয়াল করেন, খেয়াল করেন, কি পড়ে আছে? গোশতের টুকরা পড়ে আছে। ফেরেশতা এসে তাকায় বলে, তাকায় দেখি, এসে দেখে যে গোশতের টুকরাটা পড়ে আছে। তো ফেরেশতা আল্লাহকে বলে, ইয়া রব, হে আল্লাহ, মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা, এদিকে তাকান, এদিকে তাকান, মনে করেন এইটা একটা গোস্তের টুকরা, এটার দিকে ফেরেশতা দাঁড়ায়া তাকায়া বলে, ইয়া আল্লাহ, এই গোস্তের টুকরাটাকে মুখাল্লাকা মানে আপনি কি তারে অস্তিত্ব দিবেন, আপনি কি তাকে মানুষ বানাবেন? অগাইরি মুখাল্লাকা, নাকি তারে অস্তিত্ব দিবেন না, কোনটা করবেন? আল্লাহ যদি বলেন বান্দা আমি তারে অস্তিত্ব দিব না, তো ফেরেশতা বলেন এখন তাহলে আমি কি করব? আল্লাহ বলেন তোমার হাত দিয়ে একটা বাড়ি দাও, মার পেটের ভিতর থেকে ভেঙ্গে চড়ে দুনিয়ায় পাঠিয়ে দাও। আচ্ছা, 4 মাস বয়সে মার গর্ভপাত হয়ে গেছে, বাচ্চা নষ্ট হয়ে গেছে, এমন ইতিহাস কি আপনাদের সমাজে নাই? নাই? এটা কি হয়েছে জানেন? হয়েছে ওই ফেরেশতা ভিতরে আইসা আল্লাহর কাছে অনুমতি চাইছে, আল্লাহ এটারে কি মুখাল্লাকাতিন, এটা কি মানুষ বানাবেন? অগাইরি মুখাল্লাকা, নাকি এটারে অস্তিত্ব দিবেন না? আল্লাহ যদি বলছেন অগাইরি মুখাল্লাকা, এটা আমি অস্তিত্ব দিব না, তো কি করব? আল্লাহ বলেন এটা হাত দিয়ে বাড়ি দাও, বাড়ি দিয়া দুনিয়াতে পাঠাইয়া দাও। তখন এই জমাট বাঁধা রক্তের দলা নরম হয়ে এই গোস্তের টুকরাটা দুনিয়াতে আসে। শেষ। বাচ্চা কনসেপ্ট করলো না। এরকম হাজার হাজার আছে, আছে না? আর যদি ফেরেশতা বলেন আল্লাহ মুখাল্লাকাতিন, হুজুর আপনারা যারা আছেন আপনারা বলেন এটা কি কোরআন শরীফের আয়াত কিনা? বানায় তো বলতেছি না। আবার এরা যদি মনে করে হুজুর আবার বানায়টা নাই কিছু বলতেছে কিনা, এটা আমি যা বলতেছি বর্তমানে মেডিকেল সায়েন্স এটাকে কন্ট্রাডিকশন করবার কোনো ক্ষমতা নাই। আমি এই কথা বলতেছি 1450 বছর আগে আল্লাহ যা বলছেন এমনি, আর বর্তমানের বিজ্ঞান 1450 বছর পরে এসে আল্লাহ কোরআনের এই বাস্তবতাকে স্বীকার করতে বাধ্য হয়েছে। আপনি একজন গর্ভবতী নারীকে যদি হসপিটালে নিয়ে যান আলট্রাসোনোগ্রাম করবার জন্য, 3 মাস বয়স বাচ্চা, 3 মাস বয়স, দেখবেন আলট্রাসোনোগ্রামের মধ্যে বাচ্চার কোনো আকৃতি আসবে না, বাচ্চাটা ছেলে না মেয়ে ডাক্তার বলতে পারবে না। 120 দিন কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন আলট্রাসোনোগ্রাম মেশিন এই মার পেটের মধ্যে তার অত্যাধুনিক অস্ত্র ধরে এই যন্ত্রপাতি দিয়া এই বাচ্চা ছেলে না মেয়ে এটাকে নির্ধারণ করার কোনো ক্ষমতা নাই। নাই কেন? আল্লাহ তো তার অস্তিত্ব দেয় নাই। আল্লাহ তাআলা বলেন পরবর্তী 40 দিনে আমি আল্লাহ এটাকে মুদগা বানাই, গোস্তের টুকরা বানাই। ফেরেশতা এসে আল্লাহ বলেন, আল্লাহকে বলেন, আল্লাহ আপনি কি তার অস্তিত্ব দিবেন? আল্লাহ যদি বলেন হ্যাঁ অস্তিত্ব দিব, তো আল্লাহকে ফেরেশতা বলেন আল্লাহ আপনি কেমনে দিবেন, এটা তো জাস্ট একটা গোস্তের টুকরা পড়ে আছে।
কানে ধরে দাঁড় করাবো কিন্তু। এদিকে তাকান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি, একটু হুমকি দিলাম আর কি, ওদের হুমকি দিলাম, বাচ্চা মানুষ তো, ওদের বাচ্চারা তো সারা ওর কাজ এই দুষ্টামি করা। কিছু কিছু বুড়া চাচা আছে মসজিদে বাচ্চা কাচ্চা গেলে সুবহানাল্লাহ, চাচার মাথার চান্দি গরম হয়ে যায়। বাচ্চা খালি একটু আওয়াজ করছে, এমন ধমক দিছে বাচ্চার কলিজা সহ শুকায় গেছে। বাচ্চা নিয়ত করছে মরার আগে আর মসজিদে আসবো না। কি বলেন? এমন ধমক দিছে, হ্যাঁ নিয়ত করছে মরার আগে আর মসজিদে। এই যে বাচ্চারা ধমকটা দিলেন, আর এই ভয়টা যে পাইছে, এই বাচ্চারা যে মসজিদ ছাড়ছে, এটা দায়ভার কে নিবে? মুরব্বী নিব। মুরব্বী বুঝে না। শোনেন, একেবারে পেশাব করে যে মসজিদের পবিত্রতা বুঝে না, এমন বাচ্চাকে মসজিদে নেওয়া উচিত না। নিলেও ডায়াপার পরায় নিতে হবে। কি পরায়া? ডায়াপার পরায় নিতে হবে, মসজিদে অপবিত্র না হয়। এত ছোট বাচ্চা নেওয়া উচিত না। কিন্তু যে বাচ্চাগুলো হাঁটতে পারে, আপনার পাশে দাঁড়িয়ে থাকতে পারে, এই যে, এই যে, এই যে প্রশংসা করতেছে, এদিকে যা মন চায় তা করো না। আবার এ নিয়ে এখন আবার কোত্থেকে দৌড়ে আসছে। আচ্ছা দাঁড়া বসো। মাশাআল্লাহ, এত লোক কোত্থেকে আসছে? মিষ্টি দেওয়া মানে খাবার দেওয়ার সময় হয়েছে মনে হয় না? হ্যাঁ, খিচুড়ি আছে। সামনে একটু আগান। এই ভাই, এই ফাঁকা জায়গাটা একটু পূরণ করেন, পুরা করেন, ফাঁকা জায়গাটা পুরা করেন, ফাঁকা জায়গাটা পুরা করেন। আচ্ছা থাক গা, যে জেনে আছেন বয়ে থাকেন, আমরা থেকে ডাকি আর এক মুসিবত, আবার হুড়াহুড়ি শুরু করবেন। এদিকে তাকান, ধমক দেন না। ছোট বাচ্চারা যদি মসজিদে আপনার নামাজের সামনে দিয়েও দৌড় মারে, আপনার নামাজের কোনো ক্ষতি নাই। আপনি আপনার নামাজের দিকে মনোযোগী হবেন। জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে নামাজ পড়ছেন, হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিঠ মুবারকের উপরে বসে আছে। নবীজি গেছেন সিজদা, নবীজি কোথায় গেছেন? আর হাসান হুসাইন কোথায়? জিবরাইল আমিন রাসূলকে কানে কানে এসে বলেন, হুজুর মাথাটা নিচে দিয়ে রাখেন, আল্লাহ এই দৃশ্যটা দেখতে ভালো লাগতেছে আল্লাহ। আর আপনি এমন ধমক দিয়েছেন বাচ্চার কলিজা সহ শুকায় গেছে। এই কাজটি করবেন না মসজিদে, মনে থাকবে? বাচ্চাদেরকে আদর করে একটা পাশে দাঁড় করাই। মুসলমানদের বাচ্চারা মসজিদে যদি না যায়, যাবে কোথায়? মন্দিরে যাবে? মসজিদ মুখী করবেন বাচ্চাদেরকে, আল্লাহ তৌফিক দেন।
তো ফেরেশতা আল্লাহকে বলেন, আল্লাহ আপনি কি এর অস্তিত্ব দিবেন কিনা? আল্লাহ যদি বলেন হ্যাঁ অস্তিত্ব দিব, ফেরেশতা বলেন কেমনে দিবেন? এটা তো একটা গোস্তের টুকরা পড়ে আছে, এটা তো হাত পা কিচ্ছু নাই, মাথা টাথা নাই, নাড়াচাড়াও করে না। আল্লাহ বলেন এতক্ষণ পর্যন্ত আমি আমার কুদরতি হেফাজতে নিয়ে আসছি, টেনশন নাই, টেনশন নাই। তুমি এই গোস্তের টুকরা বরাবর, এই যে গোস্তের টুকরাটা দেখতে পাচ্ছেন, তুমি এই গোস্তের টুকরা বরাবর একটা ফুৎকার মারো, দেখো ঘটনাটা কি ঘটে। ফেরেশতা এই গোস্তের টুকরা বরাবর একটা ফু দে। আল্লাহ বলছেন কি দিতে? দিছে ফু। ফুৎকার দেওয়ার সাথে সাথে গোস্তের টুকরার মধ্যে রূহ সঞ্চারিত হয়ে গেছে। এবার নাড়াচাড়া শুরু করছে। কি শুরু করছে? আপনারা বলবেন হুজুর আপনি ওয়াজ শুরু করছেন একদিকে, এখন যাইতেছেন আর একদিকে। না, ঘটনাটা যেহেতু চলে আসছে, মহিলারা যেহেতু সামনে আসছে, এই কথাটা বলা দরকার। যেই মাত্র ফুৎকার দিছে, রূহ সঞ্চারিত হয়ে গেছে, সাথে সাথে নাড়াচাড়া শুরু করছে, আস্তে আস্তে হাত দুইটা বাড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে আস্তে পা বাড়তেছে, আস্তে আস্তে মাথা বাড়তেছে, শরীরের অন্যান্য অঙ্গ বাড়তেছে। এবার আল্লাহর কাছে ফেরেশতা বলেন, আল্লাহ এর দিকে হাত পা বাড়তেছে, কি অবস্থা? আপনি এর পুরুষ বানাবেন না নারী বানাবেন? সুবহানাল্লাহ বলবেন না? এই আমি কি একা বলতেছি না হাজারো মানুষের সামনে বলতেছি এই কথা? পৃথিবীর কোন ডাক্তারের ক্ষমতা যদি থাকে আমার কথাকে চ্যালেঞ্জ করবার, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কেয়ামত হয়ে যাবে, কথা আপনারটা মিথ্যা হবে, আমারটাই সত্য হবে। আল্লাহ 4 মাস আগে কোন বাচ্চার মার পেটে বাচ্চা ছেলে না মেয়ে, এটা দুনিয়ার কোন যন্ত্র দিয়া তালাশ করেও খুঁজে পাবেন না। ওই যে ফেরেশতা ফুৎকার দিছে, হাত পা বাড়তেছে। এবার ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ এর যে হাত পা বাড়তেছে, আপনি এর নারী বানাবেন না পুরুষ বানাবেন? দেখেন ঘটনাটা কি ঘটে। এই কাজটা চলতেছে 120 দিন বয়সে। কয়দিন বয়সে? তা আল্লাহ যদি বলেন এ পুরুষ হবে, তো ফেরেশতা লিখে দেয় পুরুষ হবে। সুবহানাল্লাহ। এমনি কাগজ নিয়ে বসে 120 দিন বয়সে। আল্লাহ যদি বলেন এটা পুরুষ হবে না নারী হবে, তো ফেরেশতা লিখে দেয় এটা নারী হবে।
আবার আল্লাহ যদি বলেন এটা পুরুষও হবে না নারীও হবে না, দুইটার মাঝখানে একটা হবে, নাই? দুইটার মাঝখানে একটা নাই। আমরা কি বলি? হিজড়া। হ্যাঁ, হিজড়া। তা আল্লাহ যদি বলেন এই ফেরেশতা এটা নারীও হবে না পুরুষও হবে না, হিজড়া হবে, ফেরেশতা বলে হিজড়া হবে, হিজড়া, হিজড়া লিখে দিয়েছে হিজড়া। আসেন, মার পেটে যেদিন এই কথাগুলো হচ্ছিল, আল্লাহ যদি আমার আপনারা বইলা দিত এটা হিজড়া হইব, কিচ্ছু করার ছিল? কিচ্ছু করার ছিল আমাদের? আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কত দয়া না আমি করলাম বান্দা তোমার উপরে। ও বান্দা, তুমি জানতে না, তোমার মাও জানতো না, তোমার বাপও জানতো না ফেরেশতার সাথে আমার কি আলাপ হচ্ছে। ফেরেশতাকে যদি আল্লাহ বলে দিতেন এটা খুনসা মুশকিল হবে, খুনসা মুশকিল মানে হিজড়া হবে, হিজড়া, তো ফেরেশতা লিখে দেন এটা হিজড়া হবে। দেরি হয়ে গেছে মনে না? আচ্ছা, আর 10 মিনিট, আর 10টা মিনিট সময় দেন। তো ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ আচ্ছা নারী পুরুষ হিজড়া যেটা হোক নির্ধারণ হয়েছে, আল্লাহ এটা ইমানদার হবে না বেঈমান হবে? আল্লাহ যদি বলেন এটা ইমানদার হবে, ফেরেশতা লিখে দেয় ইমানদার হবে। ফেরেশতা আল্লাহকে বলেন আল্লাহ, আল্লাহ যদি বলেন এটা বেঈমান হবে, তাও ফেরেশতা লিখে দেয় এটা বেঈমান হবে, বেঈমান। ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ এটা দুনিয়ায় নেককার হবে না বদকার হবে? ইমানদার আর বেঈমান ভিন্ন জিনিস, নেককার আর বদকার এটাও ভিন্ন জিনিস। দেখেন ফেরেশতা আল্লাহরে কি বলে, আমি যেটা বলতেছি এটা হাদিস বলতেছি, হাদিস। এই আয়াতের ব্যাখ্যায় নবীজি হাদিস দিয়ে ব্যাখ্যা করছেন। ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ এটা নেককার হবে না বদকার হবে? খুব খেয়াল করেন, মূলত আমার বিষয়টা হচ্ছে এই জায়গায়, মূলত বিষয়টা হলো এই জায়গায়। এবার ফেরেশতা আল্লাহ তাআলাকে যখন বলে আল্লাহ এটা নেককার হবে না বদকার হবে, তো আল্লাহ ডাক দিয়া বলেন, দেখ তো এর মা কি করে। নেককার আর বদকার নির্ধারণ হওয়ার আগে, এই খেয়াল করেন, নেককার আর বদকার নির্ধারণ করবার আগে, আল্লাহ সিদ্ধান্ত দেওয়ার আগে ফেরেশতাকে বলেন দেখো ওর মা কি করে, ওর বাপ কি করে। ফেরেশতা তাকায় দেখে ওর মা ইন্ডিয়া সিনেমা দেখতেছে। কি দেখতেছে? কথা বলে না।
অসুবিধা নাই, সমস্যা নেই, আমারও ওয়ার্নিং দিয়ে আপনারা। সম্মানিত ভাইয়েরা আমার, আমি এই কথাটা বলছি এই কারণে, আমার পয়েন্টটা কিন্তু এটা, আপনারা কি বুঝতে পারছেন? ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ এটা কি নেককার হবে না বদকার হবে? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আল্লাহ কি বলে? তার বাবা মাকে একটু দেখো তো এরা কেমন। ফেরেশতা তাকায় দেখে ওর বাপ সুদের ব্যবসা করে, কত সুন্দর ব্যবসা, হ্যাঁ। আর মার দিকে তাকায় দেখে মা ইন্ডিয়ান ল্যাংটা সিনেমা দেখতেছে। ফেরেশতা আল্লাহরে বলে যে আল্লাহ এটা তো আপনি দেখতেছেন, কি করতেছে? আল্লাহ বলেন ওর মা বাপ যা করতেছে এটা তাই করব, তার চেয়ে বেশি করবো, লিখে দে। الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات। খবিস ওর ঘর থেকে খবিসের জন্ম হবে, খবিসের সাথে খবিসের সম্পর্ক হবে, ভালো মানুষের সাথে ভালো মানুষের সম্পর্ক। মাহফিলে গেলে খালি কই হুজুর ছেলে মেয়ে কথা শুনে না, মা বাপের ফজিলত বর্ণনা করেন, খালি মা বাপের ফজিলত বর্ণনা। মা করে, মা দেখে উলঙ্গ সিনেমা, বাপ খায় সুদ, এনে ফজিলতের বর্ণনা করতে পারে। কি বলেন? এটা কথা তো আবার মসজিদের খতিব বললে তো চাকরি হয়ে লাগবে। বলেন হুজুর সালাম আলাইকুম, ঠিক না? আল্লাহ আপনি আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ এই সমাজকে আপনি বুঝ দান করেন, মানুষগুলোকে আপনি বুঝ দান করেন, বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, ফেরেশতা যখন আল্লাহকে বলে আল্লাহ এর মা তো হারাম কাজ করতেছে, আল্লাহ বলেন ওর মাঝে যা আছে এই অনুযায়ী তার ভাগ্য নির্ধারণ হবে, এটা লিখে দাও। আর ফেরেশতা যদি তাকায় দেখে আল্লাহ বাচ্চাটা পেটে নিয়ে ওর মা কোরআন তেলাওয়াত করতেছে, হয়তো আল্লাহ বলে দেয় লিখে দে এর বাচ্চাটা হাফেজে কোরআন হবে।
লিখে দাও, বাচ্চাটা নেককার হবে, নেককার। হাফেজে কোরআন না হলেও, জেনারেল শিক্ষিত হলেও বাচ্চাটা নেককার হবে, এটা লিখে দাও। সুবহানাল্লাহ বলেন। আপনারা এতক্ষণ পর্যন্ত আমার কথা যদি বুঝে থেকে থাকেন তাহলে বলেন, 120 দিন বয়সে একজন মা উলঙ্গ সিনেমা দেখার কথা না আল্লাহর ইবাদত করার কথা? আমাদের সমাজে এই অভদ্র অসভ্য গাঁজাখোর ইয়াবাখোর বাচ্চাদের জন্ম কেন হচ্ছে? মা বাপের কারণে হচ্ছে। ছেলেটারে বিয়া করাইছেন, প্রত্যেকে একটা অর্ধ উলঙ্গ মেয়ে ধরে নিয়ে এসেছে। বিয়ের দিন এর আগে গায়ে হলুদের আয়োজন করছে। কথা বলে, গায়ে হলুদের আয়োজন কি আসমান থেকে ফেরেশতারা এসে করে? কারা করে? আমরা আমরা আমরা। কথা বলেন।